আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, welcome POSWARE নতুন আরেকটি টিউটোরিয়ালে। আজকে আমরা আলোচনা করব POSWARE পাঁচটি গুরুত্বপূর্ণ সেকশন অথবা ফিচার সম্পর্কে, আপনার প্রোডাক্ট ম্যানেজমেন্ট পুরোপুরি কন্ট্রোল করতে যেগুলো হেল্প করবে। এই পাঁচটি সেকশন বা ফিচার হলো প্রোডাক্ট মেনু বারের প্রোডাক্ট থেকে সেলিং প্রাইস গ্রুপের নিচে দেখেন এখানে Variations, shade, colors, units, brands এবং ওয়ারেন্টিস। এগুলো জানলে আপনার ব্যবসা হবে আরো ওয়েল অর্গানাইজ অ্যান্ড প্রফেশনাল। আচ্ছা, তাহলে আমরা ধাপে ধাপে স্টার্ট করি, চলুন। প্রথমে আসি ভ্যারিয়েশনসে, ঠিক আছে? এই সেকশনে দেখেন এখানে এটা এমন একটা সেকশন যেখানে আপনি আপনার পণ্যের বিভিন্ন ভ্যারিয়েশন, size, Color ইত্যাদি সেট করতে পারবেন। যেখানে এখন টেমপ্লেট আকারে এগুলো আছে। আপনি যদি একাধিক ভ্যারিয়েশন থাকে আপনার, যেমন সাইজের মধ্যে স্মল, মিডিয়াম, লার্জ বা কালারের মধ্যে রেড, ব্লু, গ্রিন, হোয়াইট, তাহলে এখানে আপনি খুব সহজে এগুলো অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি যদি একাধিক ভ্যারিয়েশন একসাথে যোগ করতে চান, যেমন size প্লাস Color একসাথে, তাহলে সেটিও সম্ভব। আর ভ্যারিয়েশন টেমপ্লেটগুলো ব্যবহার করে আপনি একসাথে একাধিক ভ্যারিয়েশন অ্যাড করতে পারবেন, যা আপনাকে অনেক সময় বাঁচাবে এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট আরো ইজি হবে। এই সেকশনটি আপনার পণ্যের বা প্রোডাক্টের ভ্যারিয়েশন ট্র্যাক করার সবচেয়ে সহজ একটা জায়গা। আর যদি এক্সাম্পল দেখাই, এখানে জাস্ট হচ্ছে আপনার ভ্যারিয়েশনের নাম দিবেন, লাইক আমি size দিয়ে দিচ্ছি, size লিখে দিলাম, এখানে ভ্যারিয়েশনের ট্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে? আর যদি ট্যাগ থাকে দিবেন, আর এখানে ভ্যালু দিয়ে দিবেন, ঠিক আছে? ভ্যালু যে কোনো কিছু ভ্যালু হতে পারে, যেমন থার্টি সিক্স যেটা size থাকবে সেটা দিবেন, thirty seven, thirty eight, thirty nine, এরকম করে যতগুলো ভ্যালু আছে সবগুলো অ্যাড করে দিবেন। তারপর সাবমিট করার পরে size এখানে টেমপ্লেট অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এখানে তেমন আর কিছু দেখানোর মতো নাই, আপনারা আশা করি খুব সহজে বুঝে যাবেন এই সেকশনটা। এখন চলে আসি shades and colors।
আপনার প্রোডাক্ট কালার বা শেড সঠিকভাবে ট্র্যাক করার জন্য এই সেকশনটা খুবই ইউজফুল। ধরুন আপনার প্রোডাক্ট রয়েছে একাধিক কালার, যেমন হোয়াইট, ব্ল্যাক, রেড, ব্লু। এখানে আপনি খুব সহজেই সঠিক কালার নাম অথবা কালার কোড যদি আপনি জানেন অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি চাইলে কালার পিকার টুলস আছে এখানে, কালার পিকার টুল ব্যবহার করে কোনো ছবির কালার বের করতে পারবেন, যেটি আপনার জন্য অনেক ক্ষেত্রে সহজ হবে। এই সেকশনটা আপনাকে শুধু কালার না, কালার নাম না, কালার কোড এবং অন্যান্য ডিটেলস সঠিকভাবে স্টোর করতে হেল্প করবে। যেমন আমি এখানে যদি দেখি, এখানে জাস্ট হচ্ছে আপনি ইনপুট বক্সে শেড নেমটা দিয়ে দিবেন। এখানে কালার পিকার থেকে আপনার যেই শেড নাম লিখেছেন এখানে টাইটেল, ওই শেডসটা কালারটা চুজ করে নেবেন। ঠিক আছে, এখানে কালার পিকার আছে, আপনি আপনার ছবি থেকে যে এখানে ইচ্ছে এইভাবে কালার পিকার থেকে চুজ করে দিতে পারেন, অথবা এখানে টেমপ্লেট আছে, টেমপ্লেট থেকেও চুজ করতে পারেন। জাস্ট সাবমিট করে দিবেন, এখানে টেমপ্লেটগুলো অ্যাড হয়ে যাবে। Shades কালার সেকশন হলো একদম বেসিক প্রফেশনাল ভাবে আপনার প্রোডাক্টের কালার ম্যানেজ করার একটা স্পেস এটা। তো এবার আসি ইউনিটসে, ঠিক আছে। এখানে আপনি আপনার প্রোডাক্টের পরিমাণ বা মাপ সঠিকভাবে সেট করতে পারবেন। যেমন আপনার যদি প্রোডাক্ট হয় কিলোগ্রাম অথবা পিস বা লিটার, পাউন্ড, মানে এসব ইউনিট আপনি এখানে সহজেই অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি যদি চান যে কোনো ইউনিট ইউনিটের পরে যে এখানে দেখেন অ্যালাউ ডেসিমাল, ঠিক আছে, কোনো ইউনিটে দশমিক মান আসবে, তাহলে সেটি অ্যালাউ ডেসিমাল অপশন দিয়ে সেট করতে পারবেন। অ্যালাউ ডেসিমাল বেসিক্যালি হয় যে দেখেন কিলোগ্রাম অন কিলোগ্রাম বা এক কেজি, এখানে শর্ট নেম দেওয়া আছে এক কেজি, এক কেজি সে কাউন্ট করবে। বাট এখানে যদি আপনি অ্যালাউ ডেসিমাল অ্যালাউ করে দেন, তখন হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি এগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারবেন এখান থেকে। যদি আপনার এরকম ইউনিট থাকে one point four K G, one point five K G, one point six K G, যদি দশমিক থাকে আপনার ডেসিমাল থাকে, তাহলে এটা অ্যালাউ করে সাবমিট করবেন, তাহলে সেই ইউনিটটা ওইভাবেই ইউজ হবে। তাছাড়া এখানে আপনার ইউনিট নেমের লিখে দিবেন, দেন শর্ট নেম লিখবেন। শর্ট নেম যেমন কেজির হচ্ছে কেজি, পিস পিসেসের হচ্ছে পিসিএস, এরকম আর কি। প্রত্যেক শর্ট নেম দেওয়া থাকবে যা আপনার ইউনিটকে আরো সঠিকভাবে সংজ্ঞায়িত করবে। এছাড়া আপনি চাইলে একাধিক ইউনিট একসাথে অ্যাড করতে পারবেন, যেমন কিলোগ্রাম এবং পাউন্ড একই প্রোডাক্টের জন্য। সেটা হলো অ্যাড অ্যাজ মাল্টিপল ইউনিট, ঠিক আছে? যে আপনার এই এই ইউনিটের জন্য আপনি আর কোনটা অ্যাড করবেন, ঠিক আছে? যেমন কিলোগ্রাম, কিলোগ্রামের সাথে আপনি পাউন্ড অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে? যেমন এক কিলোগ্রামে আপনি এটা কনভার্ট করতে পারেন কত পাউন্ড হবে, এরকমভাবে ইউজ করতে পারেন। দেন সাবমিট করবেন, এখানে টেমপ্লেট অ্যাড হয়ে যাবে। সো এই সেকশনটা আপনাকে আপনার প্রোডাক্টের পরিমাণ পরিমাপ সঠিকভাবে ট্র্যাক করতে হেল্প করবে। এখানে তেমন আর কিছু নেই। এখন আসবো আমরা ব্র্যান্ডসে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। প্রত্যেকটা প্রোডাক্টের ব্র্যান্ড অবশ্যই থাকে, যারা অ্যাড করবেন অবশ্যই ব্র্যান্ড অ্যাড করে নেবেন, এতে একটা প্রোডাক্টের ইনফরমেশন গ্যাপটা ফিল হয়। এখানে দেখেন এই টেবিলে অনেক ইনফরমেশন দেওয়া আছে, যেমন এই ব্র্যান্ডের জন্য কয়টা প্রোডাক্ট কাউন্ট হয়েছে, এটার জন্য কয়টা কাউন্ট হয়েছে। অ্যাড ব্র্যান্ডে যখন ক্লিক করব তখন এখানে দেখবেন ব্র্যান্ড নেম বা ব্র্যান্ড টাইটেল যেটা হয় সেটা এখানে লিখে দিবেন। এখানে ইমেজ, ব্র্যান্ডের ইমেজ বা লগো, দেন এই ব্র্যান্ডের জন্য ব্যানার ইমেজ এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা অপশনাল, রাখতে পারেন। এখান থেকেই হচ্ছে আপনার ই কমার্সে সেটা শো হবে ইমেজগুলো। দেন এখানে একটা টিক মার্ক আছে, এটা অন করে দিলে এটা আপনার এই ব্র্যান্ডটা আপনার ওয়েবসাইটে শো হবে, ই কমার্সে শো হবে, বা আনমার্ক করে দিলে শো হবে না। নিচের যে সেকশনটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার এসইও ডেটা, যেমন meta title, meta keywords, meta description, সবকিছু এখান থেকে আপনি ফিল আপ করে নিতে পারবেন। এখানে মেটা ইনফরমেশন ব্যবহার করে আপনি ব্র্যান্ডের প্রোডাক্ট সার্চ র্যাঙ্ক বাড়াতে পারেন। দেন সব ইনফরমেশনগুলো ইনপুট করে দিলে, সাবমিট করে দিবেন, ব্র্যান্ড এখানে অ্যাড হয়ে যাবে। তখন আপনি এখানে এই টেবিলে আপনার এই ব্র্যান্ডটা দেখতে পারবেন। তাছাড়া এখন শেষের যে সেকশনটা আছে সেটা হচ্ছে ওয়ারেন্টিস। এই সেকশনটা আপনার প্রোডাক্টস গ্যারান্টি বা ওয়ারেন্টি সঠিকভাবে ম্যানেজ করার জন্য। এখানে আপনি ওয়ারেন্টি নেম বা গ্যারান্টি নেম ডিটেলস এবং সেটার এক্সপায়ার ডেট কেমন থাকবে, এক বছর বা তিন, এক বছর না ডেজে থাকবে, এক বছর থাকলে হচ্ছে অন ইয়ার, এখানে অন দিয়ে দিবেন। সেটা ইয়ার্স না হলে মান্থ হলে এটা টুয়েলভ হবে। এভাবে আপনি এগুলো সিলেক্ট করতে পারেন।
এই ওয়ারেন্টি সেকশনটা first of all default enable করা থাকে না, এটা কোথা থেকে এনেবল করবেন এটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একদম নিচে সেটিংয়ে এসে সিস্টেম সেটিংয়ে চলে যাবেন। সিস্টেম সেটিং থেকে একটু নিচে আসলে দেখতে পারবেন, সরি প্রোডাক্টে প্রোডাক্টের এই সেকশনে আসলে দেখবেন যে এখানে এনেবল ওয়ারেন্টিস, এইটাকে টিকমার্ক করে সেভ করে দিলেই তার ওয়ারেন্টি এনেবল হয়ে যাবে। তখন আপনি যখন ওয়ারেন্টিগুলো ওয়ারেন্টিগুলো এখানে টেমপ্লেট হয়ে যাবে, যখন অ্যাড করবেন এখানে টেমপ্লেটগুলো থাকবে। দেন যখন প্রোডাক্ট অ্যাড করবেন অথবা এডিট করে সেই প্রোডাক্টের ওয়ারেন্টি অ্যাড করে দিতে পারবেন, এনেবল করে দিতে পারবেন এখান থেকেই। সো এই ছিল ওয়ারেন্টি সেকশন। সো আজকে ভিডিওতে আমরা জানলাম কিভাবে ভ্যারিয়েশন দিয়ে প্রোডাক্টের ভ্যারিয়েশন অ্যাড করবেন, Variations থেকে এই যে Variations, দেন shades Color দিয়ে Color সঠিকভাবে কিভাবে ট্র্যাক করবেন, Units দিয়ে পরিমাণ বা মাপ ঠিক করবেন কিভাবে, Brands দিয়ে ব্র্যান্ড ম্যানেজ করবেন এবং ওয়ারেন্টিজ দিয়ে Warranty গ্যারান্টি ম্যানেজ করবেন। ঠিক আছে, সো এই ছিল আজকের টোটাল ওয়ার্ক থ্রু। আপনি যদি POSWARE ব্যবহার করেন তাহলে এই পাঁচটি সেকশন এই পাঁচটি সেকশন অবশ্যই আপনাকে জানতেই হবে। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে রাখবেন। আর আরও ইউজফুল টিউটোরিয়ালের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।